নালিতাবাড়ীতে নেটওয়ার্কিং মিটিং অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার আমানুল্লাহ আসিফের তথ্য ও ছবিতে বিস্তারিত। PUM বাংলাদেশ এবং তুলিপ কফি ফার্মিং এর যৌথ আয়োজনে শেরপুরের নালিতাবাড়ীতে নেটওয়ার্কিং মিটিং অনুষ্ঠিত হয়েছে। উনত্রিশে নভেম্বর শনিবার সন্ধ্যায় উপজেলার প্রেসক্লাব নালিতাবাড়ী মিলনায়তন কক্ষে এই আয়োজন করা হয়। তুলিপ কফি ফার্মিং অ্যান্ড রোস্টারির কর্ণধার কৃষিবিদ সাজ্জাদ হোসেন তুলিপের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কফি এক্সপার্ট নেদারল্যান্ডস অধিবাসী কর্নেলিস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাম এর বাংলাদেশ প্রতিনিধি পল্লব মেজবা উদ্দিন। এ সময় স্থানীয় শিক্ষক, সাংবাদিক, খামারি, ব্যবসায়ী, কৃষক ও উদ্যোক্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কফি চাষ সহ বিভিন্ন বিষয়ে উদ্যোক্তাদের নানা ধারণা দেওয়া হয়।
Too much shade.
Uh, too much uh, dark.
Oh. But if it's in the light and it's too hot,
high temperature তিরিশ বত্রিশ। হ্যাঁ, তাহলে এখানে আমরা তো ওই টেম্পারেচার কন্ট্রোল করতে পারবো না, কিন্তু আমরা একটা পরিবেশ তৈরি করতে পারবো যেখানে তাপমাত্রাটা কম হয়। ওগুলো আমাদেরকে বড় গাছ, মিডিয়াম গাছ দিয়ে একটা শেড দিতে।